প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে শীতকালীন প্রচুর জুতা চলে আসছে ভাইয়ার এখানে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে।
কোনটা দেখাবো?
ভাইয়া এগুলা কি সবচেয়ে কম দামে দিবেন?
সবচেয়ে কম দামে ইনটেক মাস্টার কার্টুন মাল, ইনটেক মাস্টার কার্টুন মাল, দাম একবারে কম মামা, সীমিত রেটের ভিতরে অনেক সুন্দর হাই কোয়ালিটির মাল পাবেন।
ইনটেক মাস্টার কার্টুন, দাম কিরকম হবে ভাইয়া? আচ্ছা, এটা কি বাংলা না চাইনিজ মামা?
এটা হচ্ছে আপনার চাইনিজ, চাইনিজ।
চাইনিজটা না? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটার কালার আছে আপনার দুইটা, দুইটা।
দুইটা না? আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছ মামা?
এটা পড়বে আপনার ইনটেক মাস্টার কার্টুন দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা Intact master cartoon.
দুইশো নব্বই টাকা ইনটেক মাস্টার কার্টুন। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে এখানে মুরব্বীদের বা ছেলেদের, তারপর মহিলাদের প্রচুর জুতা আছে।
এর কালার আছে মামা,
আর তারপরে যদি আমি এদিকে দেখাই, এখানেও বাচ্চাদের প্রচুর জুতা আছে।
বাচ্চাদের জুতো আছে মামা।
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন।
এখান থেকে কয়েকটা দিয়ে
তারপর আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এইদিকে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এটা
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে দেখেন কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। মামা এটা কত করে?
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন মামা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কি কার্টুন আছে? ইনটেক মাস্টার কার্টুন, ওকে।
আমরা লুচের কোনো মাল বেচি না মামা।
তারপরে ওকে, আর তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এই এক রেট মামা তিনশো পঞ্চাশ। কালার কালার আছে আপনার পাইকারি রেট, এর কালার আছে তিনটা।
তিনশো পঞ্চাশ টাকা, এটার পাইকারি দাম। আচ্ছা, এখানে কালারের কোনো অভাব নাই না? এই একটা কালার আছে, এটা তিনশো পঞ্চাশ, সবই তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা, সবই তিনশো পঞ্চাশ মামা। এইগুলা
আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
মডেল আছে মামা, আরো আরো চার পাঁচটা মডেল আছে। এই যে দেখেন
তারপরে এই একটা মডেল আছে তিনশো পঞ্চাশ টাকা। মামা এটা কি টেম্পার আছে এগুলা?
মামা, একশো একশো টেম্পার রানিং প্রোটেকশনের মাল মামা।
একশো একশো টেম্পার আছে। আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। তারপর আমরা একটু চলে যাব মেন ডিসপ্লেতে, তারপর আপনাদেরকে দেখাবো। মামা একটু যদি এদিকে বলে, এই যে এইগুলো, এই জুতাগুলো কত করে?
এগুলো পড়বে আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আর এটা বলছেন কত?
ওটাও দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা মামা এগুলা দুইশো নব্বই টাকা।
এটা কত? এগুলো সব কি দুশো নব্বই করে? আচ্ছা, এগুলা সব দুশো নব্বই টাকা করে। একটু যদি কাছের থেকে দেখাই, যে দেখেন এই জুতাগুলো দুশো নব্বই টাকা, এই জুতাগুলো দুশো নব্বই টাকা, এই জুতাগুলো দুশো নব্বই টাকা, এগুলো দুশো নব্বই টাকা। এখানে প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো। তারপর মেয়েদের প্রচুর জুতা আছে, তারপর এখানে ছেলেদের জুতা আছে প্রচুর পরিমাণ আছে। এই জুতাগুলো কত করে?
এটা পড়বে মামা একই রেট দুইশো নব্বই টাকা এগুলো, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন দুইশো নব্বই টাকা। দেখেন এই জুতাগুলো একেবারে মাস্টার কার্টুন সহকারে দুশো নব্বই টাকা। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এই জুতাগুলো কত কে মামা?
এটা পড়বে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা পাইকারি দাম মামা।
দুইশো সত্তর টাকা। এগুলো পাইকারি দাম। আচ্ছা, এক একটার মধ্যে কালার কয়টা আছে?
কালার আছে আপনার দুইটা তিনটা করে।
দুইটা তিনটা করে কালার আছে।
এটার ভিতরে এই যে আছে, এই যে দুইটা কালার, এটার ভিতরে এই যে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
দুইশো সত্তর টাকা intact master carton, intact master carton.
দুইশো সত্তর টাকা ইনটেক মাস্টার কার্টুন। আচ্ছা, এগুলো কি বাচ্চাদের?
এগুলো বাচ্চাদের, এগুলো দুইশো পঁচিশ টাকা মামা, এগুলো দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এগুলো কত করে? এগুলো দুশো পঁচিশ। আচ্ছা, তারপর বড়টা এটা এক চার।
এটা হচ্ছে আপনার এক চার, এক চার।
আচ্ছা, এক চার কত করে?
এটা পড়বে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এটা তিনটে পাশে এই যে একটা মামা, হ্যাঁ হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
তিনটা স্টেপ। আচ্ছা, তিন দুশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, দুশো।
তিন স্টেপেরটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নতুন কি কালেকশন? এটা মনে হয় নতুন কালেকশন।
নতুন এই যে, হ্যাঁ মামা এটা নতুন,
দেখেন একেবারে নতুন কালেকশন। বাতি জ্বলে নাকি এটা, নাকি এটা মডেল?
এটা বাড়তি, এটা মডেল মামা।
মডেল। আচ্ছা যাই হোক, এটা কত করে মামা?
এটা পড়বে আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
এটার কালার আছে মামা, একটা কালার দুশো সত্তর টাকা।
আচ্ছা এই একটা কালার, এই একটা কালার দুশো সত্তর টাকা। ওকে, তারপরে এগুলা কত করে?
এটা পড়বে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এগুলা এগুলা সব দুইশো সত্তর নাকি আরো কমবে?
এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর এগুলো মামা। এগুলা দুশো সত্তর টাকা। আপনার ভিডিও দেখে এলে পাঁচ টাকা ছাড় দিতে পারবো, দুশো পঁয়ষট্টি টাকা রাখতে হবে।
আচ্ছা তার মানে কি পঁয়ষট্টি টাকা। আচ্ছা যান, দুইশো পঁয়ষট্টি টাকা করে ভাইয়া এগুলা দিয়ে দিচ্ছি, আপনি এগুলা নিতে পারবেন। আচ্ছা এটা মানে নতুন মুরব্বীদের মডেল, এগুলা কত করে?
একটা এটা মুরব্বীদের, এটা পড়বে আপনার দুশো ষাট টাকা।
দুইশো, তার মানে এখানে কালার আছে তিনটা, দুইশো ষাট টাকা।
কালার আছে তিনটা, দুশো ষাট টাকা।
তারপরে এখানে দেখেন আগুন আছে, আগুন কত করে?
ইনটেক মাস্টার কার্টুনের মাল। এটা পড়বে মামা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুইটা কালার।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা দুইশো চল্লিশ টাকা। আর এগুলা
এগুলা এগুলা এক রেট মামা, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ করে। আচ্ছা প্রিয় দর্শক, এখান থেকে যা নিবেন দুশো চল্লিশ টাকা। তারপরে নাগিন, নাগিন কত করে?
নাগিন আছে মামা, নাগিন পড়বো দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আর এগুলা দুইশো সত্তর টাকা।
এটা পড়বো দুশো সত্তর টাকা।
তারপরে এগুলা খুব চলে।
এগুলো এগুলা খুব রানিং মাল মামা, এগুলো এটা নতুন মডেলের দুটা কালার।
আচ্ছা এইটা মনে হয় নতুন মডেল। আচ্ছা এগুলা কত করে?
এটা পড়বো আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা মামা, মাস্টার কার্টুন এর দুটা কালার,
দুশো সত্তর। আচ্ছা মাস্টার কার্টুন, আচ্ছা এটা রাখেন মাস্টার কার্টুন দুশো সত্তর টাকা।
সত্তর টাকা।
প্রিয় দর্শক, তারপরে এখানে আছে এগুলা কত? এটা কত?
এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর। আর এগুলা বড়,
এগুলা হ্যাঁ বড় বড়দের মাল, এগুলা পড়বো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা যেটাই নিক দুশো পঞ্চাশ একদম মামা, দুশো পঞ্চাশ।
এগুলা কত করে? দুশো পঞ্চাশ, যেটাই নেয়। আচ্ছা একদম একদম দুশো পঞ্চাশ। না দাম বেড়ে যাবে আসলে, দাম বাড়বে না।
না মামা দাম বাড়বো না, এটা দুশো পঞ্চাশ টাকাই রাখবো।
আচ্ছা ঠিক আছে, এখানে মেয়েদের জুতা দেখা যাচ্ছে, এখানে মেয়েদের এগুলো কত করে?
হ্যাঁ এটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। আচ্ছা দুশো পঁচিশ। বেলালা কত?
এটা পড়বো আপনার দুশো টাকা, দুশো টাকা।
দুশো, বেলালা দুশো টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক, এখানে কালেকশনের কোনো অভাব নাই, একটু উপরে দেখায়। আচ্ছা আমরা একটু ওই বাচ্চাদের জুতা দেখি। এই যে বাচ্চাদের জুতাগুলা, এই যে দেখেন বাচ্চাদের জুতার কোনো অভাব নাই।
বাচ্চাদের জুতা দেখবেন, এই যে মামা
ওয়াও দারুন। এগুলো কোনটা কত টাকা করে? না একই দাম সব?
এটা একই দাম, একই দাম মামা সব।
আচ্ছা কত করে একই দাম রাখেন? এটা কত করে?
আবার একটু কম আছে মামা এগুলো। এটা পড়বো আপনার দুশো আশি টাকা, এটা দুশো আশি টাকা।
দুশো আশি করে। এই যে দেখেন তিনশো টাকা, তিনশো টাকা।
এটা পড়বো আপনার তিনশো টাকা, এটা তিনশো টাকা।
আর এগুলো হলো দুশো আশি।
এগুলা পাম্পিটা হচ্ছে আপনার দুশো আশি, দুশো আশি, দুশো আশি টাকা।
এটা কত? দুশো আশি টাকা। ওকে, তারপরে একটা মডেল নিচেরটা অনেক সুন্দর দেখা যায়, যে উপরেটা মাঝখানে যেটা আছে এটা, হ্যাঁ খুবই সুন্দর দেখা যায়।
এটা এটা এটা
কত করে এগুলা?
এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। Master carton, okay master carton তিনশো আশি টাকা।
Intact master carton.
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা মামা, এখানে মেয়েদের তো কালেকশন কোনো অভাব নাই।
মেয়েদের কোনো কালেকশন অভাব নাই, দিয়াইতেছে।
ডান্ডা আছে তোমার কাছে? আমাদেরকে একটু ডান্ডা দিয়ে দেখাইতে পারবা?
হ্যাঁ মামা, কোনটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ কোনটা কত? তুমি ওই কর্নার থেকে আসো, প্রয়োজন নিও না, নেওয়ার দরকার নেই, খালি বলো।
এই কর্নার থেকে। এটা এটা পড়বো দুশো বিশ টাকা, এর দুইটা কালার, হ্যাঁ এর দুইটা কালার এই, হ্যাঁ দুশো বিশ টাকা।
হ্যাঁ দুশো বিশ টাকা, দুইটা কালার, দুইশো বিশ টাকা। ওকে
আর এটা পড়বো আপনার দুশো চল্লিশ টাকা, হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। ওকে, তারপরে
এই যে এগুলা এগুলা সব দুশো চল্লিশ টাকা পড়বো মামা, এগুলা এগুলা দুশো চল্লিশ, দুশো চল্লিশ, এগুলা সব দুশো চল্লিশ।
এগুলো সব দুইশো চল্লিশ। আচ্ছা প্রিয় দর্শক, এগুলো সব দুইশো চল্লিশ টাকা। ওকে, তারপরে
এগুলা পড়বো আপনার দুশো চল্লিশ, এগুলা এই যে, হ্যাঁ এটা পড়বো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
এগুলো সব দুইশো চল্লিশ, এটা হলো দুশো তিরিশ টাকা। আচ্ছা দুই পিতা দেখা যায় এই যে পাশে, হ্যাঁ এগুলা এগুলো দুই দুই পিতা কত করে?
দুই পিতা কো এটা দুই পিতা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
দুশো তিরিশ। তারপর নিচেরটা চলে যায়, আমরা যদি নিচে আসি, এটা কত?
এটা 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 দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
তিনটা কালার আছে মোবাইল, দুশো চল্লিশ এই যে আছে, এই তিনটাও দুশো চল্লিশ করে।
দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, তাই ওকে, এখানে তো আসলে জুতো উপরে তো অভাব আছে, মানে অভাব নাই, প্রচুর জুতা আছে,
ইনটেক মাস্টার কার্টুন মোবাইল এগুলো, ইনটেক মাস্টার কার্টুন এগুলো। উপরে উপরে অভাব নাই কি কোন আপনি, সারা রাত দেখালেও শেষ হবে না। কোনটা দেখাবো এটা এত কালেকশন,
এত কালেকশন। আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, মামা সব কালেকশন তো দেখানো সম্ভব না
সব কালেকশন দেখানো সম্ভব না। আপনারা মনে করেন স্যাম্পল গুলোই দেখায় শেষ করতে পারবো না, গোডাউনের মালের বিষয় তো এটা বাদ দিলাম।
প্রিয় দর্শক। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কিছুটা আইডিয়া দিয়ে দিছি। আর এগুলা কত করে বললাম? এগুলা, হ্যাঁ এগুলা
এগুলা এগুলা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, মুরব্বীদের এগুলা দুশো পঞ্চাশ।
এগুলা দুশো পঞ্চাশ, এগুলা এগুলা দুশো সত্তর করে, দুশো সত্তর করে।
ওকে, তারপরে এগুলা হ্যাঁ দুইশো সত্তর করে। ওকে প্রিয় দর্শক, দুশো সত্তর করে। আচ্ছা যাই হোক মামা, এখানে তো আসলে চাইলে ইচ্ছা করলেও আমরা সব জুতা দেখাতে পারি না, কারণ অনেক কালেকশন আছে, দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই না?
দেখাইতে পারবো না, অনেক কালেকশন আছে।
তো আমরা কিছুটা আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, এই যে দেখেন, এই যে এইভাবে আপনারা মাস্টার কার্টুন সহকারে এই জুতোগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
কেউ যদি তোমার এই দোকান আসতে চায় মামা কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেটের কথা বলে রিক্সায় উঠলে আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা নিব।
আচ্ছা,
আর আলম মার্কেটে এসে সাবিয়া শুজ বললেই সবাই দেখাই দিব আমাকে এই দোকান।
দেখা দিবে, অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবো।
নিতে পারবে। তোমাদের সর্বপ্রথম মানে কত টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল নিলে আপনার পাঁচ হাজার টাকা সর্বনিম্ন দেওয়া লাগবে।
পাঁচ হাজার টাকা দিলে কি পঞ্চাশ হাজার টাকার জুতা দিবা?
হ্যাঁ দিব।
আচ্ছা প্রিয় দর্শক, বললো যে পাঁচ হাজার টাকার জুতা, মানে পাঁচ হাজার টাকা আপনি আগে দিবেন, তারপরে পঞ্চাশ হাজার টাকার জুতা নিবেন। জুতা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা আপনি পরিশোধ করবেন। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।